ভাই একবারে নতুন একটা কালেকশনে ফাইভ পকেটের শর্ট প্যান্ট নিয়ে আসছি, চার পিস এক হাজার, আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া আছে।
সাইজ কত থেকে শুরু হবে মূলত?
পাঁচ পিস নয়শো টাকা, এক পিস আড়াইশো টাকা। প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন আছে, কালার আছে, দেখতে পারবেন প্রত্যেকটাই দেখার মতন ভাই।
চমৎকার। হ্যাঁ, এগুলো কত করে রাখবেন?
এগুলো একবারে চার পিস এক হাজার টাকা ভাই।
মানে যে কোনো চারটা নিতে পারবে।
যে যে কোনোটা পরে আরাম পাবেন, কমফোর্ট। গরমের ভিতরে যারা খোঁজে জগার্সের ভিতরে পাতলার ভিতরে, এগুলো চায়না ফেব্রিক্সের ভিতরে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো পরে আরাম আছে ভাই।
এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে? চমৎকার।
প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখবেন, কালার রং গ্যারান্টি আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম আবরার গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো আছেন তো ভাই? আজকে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি ভাই, একবার একবার ইউনিক কালেকশন একবারে আপনার জন্য।
জি আলহামদুলিল্লাহ ভাই।
পাঁচ পিস নয়শো টাকা, এক পিস আড়াইশো টাকা। প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা, কি কি কালেকশন থাকবে?
আপনার প্রত্যেকটা আপনার কালেকশন আছে, আপনার নিতে পারবেন নয় পিস নয়শো টাকা, পাঁচ পিস নয়শো টাকা, ঠিক আছে।
এগুলো কত করে থাকবে?
পাঁচ পিস নয়শো, এক পিস আড়াইশো টাকা প্রাইসগুলো।
পাঁচ পিস নয়শো টাকা।
জি, আপনি ঢাকার যে কোনো প্রান্তের থেকে আপনি অর্ডার করতে পারবেন, বসে বাসাতে বসে বসে ফোন দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আপনি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে হলে একশো টাকা, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে একশো টাকা।
আচ্ছা, এই হাফ প্যান্টগুলো হাফ প্যান্টগুলো থাকবে মাত্র পাঁচ পিস নয়শো টাকা।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নয়শো টাকা। হ্যাঁ, পাঁচ পিস নয়শো টাকা।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কালার বাই কম বেশি কালার রং গ্যারান্টি আছে। এগুলো এগুলো শুকাইলো আপনার মনে করেন এগুলো শুকা যাবে, একবার পাতলা সফট কাপড় এগুলো।
কত করে রাখবেন?
একবারে পাঁচ পিস নয়শো টাকা আর এক পিস আড়াইশো টাকা ভাইয়া।
এক পাঁচ পিস নয়শো টাকা।
জি, পাঁচ পিস নয়শো। আর জি জি, যে কোনো পাঁচটা আপনি অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার আগে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবে।
সফট কাপড়, কালার রং কম্বিনেশন একবার কালার রং গ্যারান্টি আছে ভাই। আপনি ঢাকার থেকে যে কোনো প্রান্তের থেকে, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার দিতে পারেন ভাইয়া।
আচ্ছা
প্রত্যেকটা কালার নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, আর এক পিস আড়াইশো টাকা ভাইয়া।
আচ্ছা, পাঁচ পিস শর্ট প্যান্ট থাকবে মাত্র নয়শো টাকা। আচ্ছা, কত সাইজ কতটুকু হবে?
আর দেখার সঙ্গে সঙ্গে সে আমাদেরকে অর্ডার দিয়ে দেবেন ভাইয়া।
সাইজ কত থেকে শুরু হবে?
আপনার আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে এগুলো প্রত্যেকটাই।
আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবে নয়শো টাকায়।
কোমরের সাইজ হবে আপনার, জি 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 জি, আপনার কোমরের সাইজ এলাস্টিক দেওয়া আছে, আপনি ছোট বড় করতে পারেন প্রত্যেকটাই।
ওকে,
আপনি পছন্দ দেখার সাথে সাথে আপনি অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র থাকতেছে পাঁচটা নয়শো টাকা নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, পাঁচ পিস নয়শো টাকা ভাই।
আচ্ছা
একবারে নতুন একটা কালেকশনে ফাইভ পকেটের শর্ট প্যান্ট নিয়ে আসছি, চার পিস এক হাজার, এক পিস তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে সুতি কাপড়ের ভিতরে ভাইয়া। আপনারা যদি এগুলো নিতে চান, প্রথমত আপনার অর্ডার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাইয়া, তারপর আপনার অর্ডার কনফার্ম হবে।
এগুলা হুম হুম শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে।
যেগুলো কালার আছে প্রত্যেক, হ্যাঁ আগে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার বাইরে হলে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালার রং কনভার্সন আপনি ঢাকার বাইরে যে কোনো প্রান্তের থেকে, চিটাগাং থেকে হোক, বরিশাল থেকে, যে কোনো বাসা, যে কোনো প্রান্তের থেকে হোক,
আচ্ছা, সাইজ কত থেকে শুরু হবে মূলত?
আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া আছে ভাই প্রত্যেক।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এগুলো একবার সুতি কাপড় একবারে ফ্লেক্সিবল, এগুলো কাপড় পরে আরাম আছে, কমফোর্টেবল এগুলো।
আচ্ছা, মাত্র থাকতেছে কত করে এগুলা?
প্রত্যেকটা কালার রং আপনার গ্যারান্টি আছে এগুলো। চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার, আর এক পিস তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চার পিস এক হাজার নাকি? আচ্ছা আচ্ছা, এক
ঠিক আছে, প্রত্যেকটা কালার রং দেখবেন ফাইভ পকেটে ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, এগুলা কিন্তু আপনার রাফ এন্ড ইউজ করতে পারবেন।
একটা কালার দেখবেন, কনভার্সন দেখবেন। জি, নতুন একবার নতুন নিয়ে আসছে, একবার নতুন কালেকশন নিয়ে আসছে ভাইয়া।
চারটা নিতে পারবে কত টাকা দিয়ে?
চারটা এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চারটা এক হাজার।
জি জি, চারটা এক হাজার টাকা।
আচ্ছা দেখেন চমৎকার।
জি,
ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে আপনার আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, তাহলে আপনার কোন অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ
ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকার ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে।
আগে ডেলিভারি চার্জটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, মাল হাতে পাওয়ার পর আপনার বাদ বাকি আপনার প্রোডাক্টের দামটা দিয়ে দিবেন।
ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
ওকে, আর এগুলো কিন্তু নিতে পারবেন চারটা মাত্র এক হাজার টাকা।
জি জি, একশো টাকা। জি জি, আর একটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে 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 দেখেন।
জি, প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটাই নতুন আজকে নিয়ে আসছে, আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছে, প্রত্যেকটাই দেখার মতন ভাই, দেখলে নিতে মনে চাইবে ভাই।
আচ্ছা দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে চমৎকার। হ্যাঁ প্রতিটা কিন্তু অনেক চমৎকার।
প্রত্যেকটা কাপড়ের কালার রং গ্যারান্টি আছে ভাই। আমাদের দোকান আপনার ভাই একশো পঁচিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস, বিশ্বাস বিল্ডার্স আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে আমাদের মার্কেট। আপনি যে কোনো সময় এসে আমাদের নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার নাকি?
হ্যাঁ জি, মঙ্গলবার, হ্যাঁ সপ্তাহের মধ্যে বন্ধ মঙ্গলবার, আপনি যে কোনো সময় এসে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে দেখেন
প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখলে আপনি বুঝতে পারবেন ভাইয়া, সব ইউনিক কালেকশন, একবার সফট কাপড় ভাইয়া।
দেখেন এগুলো কত করে রাখবেন?
এগুলো একবারে চার পিস এক হাজার টাকা ভাইয়া দিছি।
আচ্ছা দেখেন, মানে যে কোনো চারটা নিতে পারবে।
জি ভাইয়া, যে যে কোনোটা আপনি যে কোনোটা নেবেন।
আচ্ছা, চারটা, যে কোনো চারটা নিতে পারবেন এক হাজার টাকায়।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ আঠাইশ থেকে আটত্রিশ, আঠাইশ থেকে আটত্রিশ, জি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আর সাইজ শুরু হবে মূলত আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত নাকি?
হ্যাঁ
ওকে দেখেন এই পাশেও কিন্তু আরো কালেকশন রয়েছে।
জি ভাইয়া, জি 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 হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন চমৎকার, যে কোনো চারটা নিতে নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা দিয়ে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা।
জি
হ্যাঁ
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওকে ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে।
জি ভাই, হ্যাঁ ভাই, একবার নতুনের ভিতরে যারা জকাচ্ছে তাদের আরামদায়ক কাপড় তাদের জন্য একবার নিয়ে আসছি ভাই, তিন পিস এক হাজার টাকা, এক পিস চারশো টাকা। প্রত্যেকটা কাপড় আপনি পুরো আরাম পাবেন, কমফোর্ট। গরমের ভিতরে যারা খোঁজে জগার্সের ভিতরে পাতলার ভিতরে, যে ভাই আমার কমফোর্টেবল কিছু কাপড় দরকার, তাদের জন্য নিয়ে আসছি কিছু ইউনিক নতুনের ভিতরে নিয়ে আসছি।
আচ্ছা, এই জগার্স গুলো থাকতেছে মাত্র কত করে?
তিন পিস এক হাজার, এক পিস চারশো টাকা ভাইয়া। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আপনি দেখবেন তাহলে বুঝতে পারবেন, প্রোডাক্টগুলো বুঝতে পারবেন ভাইয়া।
আচ্ছা
আর এগুলো দেখার সাথে সাথে ভাই আমাদের অর্ডার কনফার্ম করতে জন্য আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাইয়া।
আচ্ছা
ঢাকার ভিতরে আপনার একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ভাইয়া। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখবেন তাহলে বুঝতে পারবেন ভাইয়া।
ওকে, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো চায়না ফেব্রিক্সের ভিতরে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো পরে আরাম আছে ভাইয়া এগুলো।
আচ্ছা, চায়না ফ্যাব্রিকের ভিতরে না?
জি জি, প্রোডাক্ট এগুলো, হ্যাঁ পরে আরাম আছে এগুলো।
আচ্ছা, এগুলোর সাইজ মূলত কত থেকে শুরু হবে?
এগুলো আপনার আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা দেখেন
আর এগুলো কালার রং গ্যারান্টি আছে এগুলো প্রত্যেকটাই।
আবার কালার রং গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার রং গ্যারান্টি আছে, প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে।
আচ্ছা, মাত্র কত করে থাকতেছে তাহলে?
তিন পিস এক হাজার, এক পিস চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে এগুলো।
ওকে দেখেন চমৎকার কিন্তু কালেকশন কিন্তু রয়েছে।
জি, আবার কত জন মোবাইল প্যান্ট চায়, ফাইভ পকেটে যারা মোবাইল প্যান্ট চায় তাদের জন্য মোবাইল প্যান্টও রাখছে আজকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার আগে আমরা এই কালেকশন গুলো দেখি, এগুলো কিন্তু অনেক চমৎকার।
এখন এগুলো জগার্সের ভিতরে এগুলো রাখছি, নতুনের ভিতরে রাখছি, এগুলো তিন পিস এগারোশো টাকা ভাইয়া।
এগুলো তিন পিস এগারোশো।
জি, তিন পিস এগারোশো, এক পিস পাঁচশো।
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো আপনার সুতি কাপড়ের ভিতরে, আপনার ট্রাউজার স্টিচ কাপড়ের ভিতরে, এগুলো পরে আরাম আছে ভাইয়া। এগুলো কালার রং গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা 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 দেখেন কত করে রাখতেছেন তাহলে?
আপনি যে খুশি তিন পিস এগারোশো, এক পিস পাঁচশো।
তিন পিস এগারোশো, এক পিস পাঁচশো।
জি, এক জি
আচ্ছা, আমরা বলবো যে আপনারা তিন পিস অর্ডার করেন, যেহেতু একটা কম্বো প্রাইজে পাচ্ছেন।
জি জি
হ্যাঁ, আমরা নেক্সট কালেকশনগুলো দেখি।
জি জি এগুলো মোবাইল প্যান্ট রাখছে এগুলো।
আচ্ছা, মোবাইল প্যান্ট কত করে রাখবেন এগুলো আজকে?
জি এগুলো মোবাইল প্যান্ট রাখছে, এগুলো তিন পিস বারোশো টাকা আর এক পিস সাড়ে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিন পিস। আচ্ছা আচ্ছা, আপনি এই দিকে ঘুরেন ভাই, আপনি এই দিকে ঘুরেন।
জি জি এই যে এগুলো রাখছি ভাইয়া, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখবেন, কালার রং গ্যারান্টি আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চমৎকার।
ফাইভ পকেটের ভিতরে দিচ্ছে এগুলো।
আচ্ছা, ফাইভ পকেটের ভিতরে এগুলো কত করে রাখতেছেন ভাই?
জি জি ফাইভ পকেটে কাপড় ধরলে তিন পিস বারোশো টাকা।
এইগুলো তিন পিস বারোশো টাকা।
জি তিন পিস বারোশো আর এক পিস সাড়ে পাঁচশো, এক পিস সাড়ে পাঁচশো রাখছি।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে ভাইয়া। আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্তের থেকে আগে অর্ডারটা আগে ডেলিভারি চার্জটা দিবেন, তারপর অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে ভাইয়া?
দেখেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আচ্ছা যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে,
আর দেখার সাথে সাথে ভাইয়া অর্ডারগুলো আপনি করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
হ্যাঁ করে ফেলতে হবে।